আমার ফুল ভিডিও আপনারা দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। তার আগে আমাকে আপনারা উল্টাপাল্টা খারাপ মেসেজ করবেন না, ঠিক আছে? কারণ আমি খুঁজে দেখছি আপনারা যে মানুষটা আমাকে উল্টাপাল্টা ব্যাড মেসেজ করতেছেন, সেম সেই সব মানুষই অন্য ব্লগারদেরকে যাই সেম এরকম মেসেজই করতেছেন। কারণ কুত্তার লাজ কখনো সোজা হয় না, যতই তেল মারো। কারণ আপনাদের এটাই হচ্ছে অভ্যাস। আমি যেসব ভিডিও বানাই, এই ভিডিও সমস্ত একদম আমাদের সমাজের সাথে রাইট হয়ে যাচ্ছে। কারণ এখনের মেয়েরা যদি খালি একটু সাদা চামড়া বা সুন্দর চেহারা হয়, বাবা ভার ধন সম্পদ হয়, তাহলে শ্বশুর বাড়ির লোকজনকে আর অতটা মূল্যায়ন এবং সম্মান করে না। বিশেষ করে স্বামীকে এত দিচ্ছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তারপরে যদি কিছু দিয়া বন্ধ হয়ে যায়, তুই তুকারি করে ভাষায় গালিগালাজ, মা বাপ তুলে গালিগালাজ, এমনকি বলে যে তোর সংসারে আমি থাকবো না, কাবিনে যে কয়টা টাকা আনছি সেই কয়টা টাকা দিয়ে দে। এইরকম এই কথাগুলো আজ আমি বলতেছি বিধায় আমি আজকে প্রায় মানে কিছুদিন যাবত হয়েছে মানুষের কাছে খারাপ হয়েছি। তবে এতটা খারাপ না, একশো জনের ভিতর পাঁচজন মানুষের কাছে খারাপ এবং পঁচানব্বই মানুষই বলতেছে আপনার কথাগুলো রাইট। আমার ভিডিওর ভিতর কিছু ভাইরাস পোকা লেগে গেছে, সেটা হচ্ছে আমার নিজস্ব কিছু আত্মীয় স্বজন আছে, তারা কখনো কোনোদিন আমার খোঁজ খবরও নেয় না, অথচ আমার ভিডিও দেখে তাদের খুব জ্বলতাছে। কারণ আমি যে কথাগুলো বলতেছি এই কাজের সঙ্গে তারা নিত্য আছে এবং এই কাজগুলোই তারা করতেছে। এমনকি আমাকে ইনবক্সে এবং তারা আমার ভিডিওর পিছনে কমেন্ট করতেছে, ভালো হয়ে যান, ভালো হও, তুমি তো একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষের সম্পর্কে কথা বলো কেন, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা। তো আমি তাদের আইডিতে ঢুকে দেখলাম যে এটা দূরের কেউ না, যা এরা হচ্ছে এই সব কাজে নিত্য। ভাইরে ভাই, আমি বলি যে যাদের আমাকে দেখে জ্বলতেছে বা আমার কথায় তাদের জ্বলতেছে, তারা আপনারা দূরে চলে যান, আমার ভিডিও দেখার দরকার নাই। আর আপনারা ভালো হয়ে যান, আপনার স্বামীকে, আপনার সন্তানকে, আপনার আত্মীয় স্বজনকে ভালোবাসার চেষ্টা করেন, ভালোবাসা দিয়ে আগলে রাখেন। আমি কি আপনাদের কাছে গেছি নাকি আমি বলছি যে আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী ভালো না? আমার স্বামী আমার আমার শ্বশুর শাশুড়ি আপনাদের কাছে কখনো নালিশ করছে না? আমাকে নিয়ে কখনো কোনো সালিশ বেচার নালিশ হয়েছে নাকি আমার স্বামী কখনো বলছে আমার বউ ভালো না, আমার বউ এরকমের? তবে আমি তো আমার পরিবার নিয়ে ভালো আছি, তবে কেন রে ভাই তোমাদের এত জ্বলতাছে? কারণ ওদের তো জ্বলবেই, ওরা এইসব কাজে নিত্য।
আমি বলতেছি যারা আমাকে দেখে জ্বলতেছে তারা দূরে চলে যান, দরকার নেই। আমার আমার পরিচয় আপনারা দিয়েন না, আমার আমাকে পরিচয় দিয়েন না, অথচ আমার সম্পর্কে আপনারা কথা বলেন না। আমিও আপনাদেরকে নিয়ে এত মাতামাতি করি না। একটা কথায় আমি এই দাঁড়িয়ে না এসে বিশেষ করে কমেন্ট পাচ্ছি যে আপু আপনি সব মেয়েদের, আমি কখনো সব মেয়েদেরকে বলি না যে সব মেয়েরা খারাপ, আর সমস্ত ছেলেদেরকেও আমি বলি না। আপনারা আমার ওপর জোর তিন থেকে চার মিনিট আমার ভিডিওটা হয়, তো আপনারা মন দিয়ে শুনবেন যে আমি ভিডিওর ভিতরে কি বলতেছি। একশো জনের ভিতর পঁচানব্বই জন মানুষ বলে রাইট এবং সুন্দর সুন্দর কথা এবং আমাদের সমাজে যেটা ঘটতেছে সেটাই। তো আমাদের সমাজে আগে ডিভোর্সের হার কীরকমের ছিল আর এখন কতটা বেড়ে গেছে। মেয়েদের একটা না দুইটা না চারটা পাঁচটা বিয়ে হয়ে যাচ্ছে, এমনকি ঘরে ছেলে মেয়ে স্বামী সন্তান আছে আর একটা ছেলের সঙ্গে পালিয়ে যেয়ে বিয়ে করতেছে ছেলে মেয়ে থুয়ে। তো এই কথাগুলোকে আমি বলতে গেলে খারাপ? যখন বিয়ে করছিলে বা ছেলে মেয়ে হয়েছিল তখন মনে ছিল না, আর এখন একটা ইয়ং ছেলে পাইছো বা জোন বেচতেছে, কেশন বেচতেছে বা খ্যাত খামারে কাজ করতেছে, মিল কারখানায় কাজ করতেছে, স্বামী কটা টাকা পয়সা গুছাইয়ে একটা স্মার্টফোন কিনে দিয়েছে, আর সেই টাকা সেই ফোন দিয়ে মানুষের সঙ্গে কথা বলে।